দুই বাইকের সংঘর্ষে গুরুতর আহত এক মহিলা এবং আরও দুজন। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের লিংক রোড ব্যাংক অফ ইন্ডিয়া সংলগ্ন এলাকায়। জানা গেছে, এক মহিলা স্কুটি করে বাসস্ট্যান্ডের দিকে আসছিল, পাশাপাশি আরেকটি বাইক বাসস্ট্যান্ডের দিকেই আসছিল। টার্নিং নেওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুই বাইকের সংঘর্ষ ঘটে। দুই বাইক চালক সহ গুরুতর আহত হন মোট ৩ জন। স্থানীয় এলাকার মানুষ গুরুতর আহতদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিজেপি নেতা বিশ্বজিৎ ঘোষ। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন বেঙ্গল টুডের পর্দায়।
ভাই, মাথা ঘুরবে ভাই, বসো বসো, কিচ্ছু হবে না, বসো বসো।
ওখান থেকে ছুটে আসছে। কি দেখলেন আপনারা? কি দুটোই আরামবাগের দিকে আসছিল?
আমাদের দিদির সন্তান সৌমদীপ অধিকারী, 19 নম্বর ওয়ার্ডে আমাদের ওই ফাঁসি বাগানে ওই এরিয়াতে ভাড়া থাকেন।
কি বাগান?
সকালেই দেখা হয়েছিল, আমাদের মন্দির দিয়ে এসেছিলো। আর তারপরেই শুনলাম নাকি অ্যাক্সিডেন্ট খবর পাওয়ার সাথে আমি এলাম, দেখতে পেলাম একটা ওরই বন্ধু বোধ হয়, বাড়িটা এখন সন্ধান জানিনি, তো খোঁজ করছি।
আরেকজন যে ছেলে ছিল, আচ্ছা, আর ভদ্র মহিলাকে চেনেন?
এনাকে চিনি না আমি দেখতে এলাম এনাকে কে কেমন আছে, এই জাস্ট এলাম, খোঁজ নিচ্ছি, খোঁজ নিয়ে দেখি কি পরিস্থিতি আছে।